আজকে দিব লারা ডিরেক্ট চিনি ছাড়া।
ছাগলে মাঠে খায় ঘাস।
আজকে দুধ ব্যবসায়ী অপরাধী বাস।
ভিডিওতে মশলা দিছি পিওর, মজা পাইবা শিওর। ভিডিওতে চোখের পড়বে না কোনো পলক, তো হয়ে যাক এক ঝলক। এই সকাল সকাল সেলুনে আইলাম, এখন পর্যন্ত কোনো কাস্টমার আইলো না। এই সুযোগ একটা টিকটক বানায় আলাই। আমি দীপু ভাই, আমি মানুষের উপরে নিচে চুল ফালাই।
এ নাপিত, তোর বন্ডামি শেষ হলে আমার চুল কেটে দে।
এত সুন্দর কন্টেন্ট দিলাম তা বলে ভন্ডামি। আহেন ভাই বহেন, সাইড সুইট দেখেন। আমি হইলাম দীপু নাপিত, চুল কেমনে কাটবেন সেটা আগে বলেন।
তোর ডায়লগ বাদ দে, দুই মিনিটে ফালাই দে, মাঝখান রেখে দে, মুরব্বী কাটিং দে, আমার দে বিদায় করে।
আচ্ছা। এই রে বেচারি তো ঘুমাইছে, আমি এই সুযোগ একটা টিকটক ভিডিও বানায় আলাই। নাম আমার দীপু, আমি সারি কন্টেন্টের নামে গু। আইয়া আইয়া আইয়া।
আহ!
এ কি হইছে কি হইছে কি হইছে এ কি হইছে?
এই যে দেখেন, আপনার নাপিত আমার চুল কাটবে, কান কেটে দিয়েছে।
শালা নাফিদে করে নাফিদ চুল কাটা বাদ দিয়ে টিকটক সুদাস। বাইরে আমার দোকান দে বাইরে।
যেহেতু বাইরে করে দিবেন তাহলে একটা শায়রি কই।
বাইরে দে শায়রি সুদাইছে।
আমারে নাপিত বলা ভদ্রলোক, আপনি আমারে মনে রাখেন, একদিন আপনারা সহ আপনার সেলুন আমি কিনে নিব। আমারে সেলুন থেকে বাইর করে দিল, এখন তো আমি না খাইতে পারি মরে যাবো। আমার এখন চাকরি দিব কারা? যাই হোক, আশেপাশে কেউ নাই, একটা টিকটক ভিডিও বানায় আলাই। পরিস্থিতি যেমনই হোক আমারে সব মোকাবেলা করতে হবো, কারণ আমি দীপু ভাই। দীপু ভাই মানেই ব্র্যান্ড। I I
কিরে তুই সেলুন বাদে হিনুকে?
বাইর করে দিছে।
তাইলে এখন তুই কি করবি?
দাঁড়া, মোবাইলটা ধর, তোর একটা কন্টেন্টের মাধ্যমে কই। যেহেতু আমগর দুইজনের কোনো কাজকর্ম নাই, তাই আগের রূপ নিয়ে আমরা হয়ে গেলাম টুকাই।
ইডিও কি কোনো কন্টেন্ট আছিল? বাবা রে বাবা।
মেলা তো টুকাইগিরি করলাম, আর ভাল লাগতেছে না। আঙ্গের সেলিব্রিটি না হইলে চলবো না। শুন তোর একটা কথা কই, মেলা তো টিকটকে কন্টেন্ট আমি ঘুষালি, এবার হলা চুলটা ঘু কালার করে টিকটকে ভিডিও ছাড়। এই কি জানি টিকটকে একটা নাম দেখলাম, এই পেন্সিল, ও পেন্সিল মামুন, ওর দেখলাম চুল লাল কালার করছে। এই টিকটকে ভিডিও ছাড়লি বাইরা।
এতদিনে তুই এটা ভালা বুদ্ধি দিছ, আমি আজকে চুল কালার করবো। আয়। আমি দীপু ভাই, আগে সেলুনে মানুষের উপরে নিচে চুল ফালাইছি, এখন ভিডিওতে চুল ফালাই।
আরে দিউ ভাই, দারুন ফালতু একটা ভিডিও হইছে, এটা টিকটকে ছাড়লেই ভাইরাল।
এটা কি ছাড়বো তাইলে?
আরে হো ভাই,
আরে তোর কথা মতো চুল কালার করে ভিডিও ছাড়ছি, ভিডিও তো পরে উঠে গেছে।
আরে হো ভাই, আপনি তো মেলা বড় সেলিব্রিটি হয়ে গেছেন।
মোবাইলটা ধর, আজকে আর একটা ফালতু ভিডিও বানালাই। আমারে টুকাই বইলো না ভাইয়া, আমার সফলতা দেখলে তোমরাও কাঁদবা। I I এই যে শালা দিল তো ভিডিওটা নষ্ট করে।
ভাই আপনি তো মেলা বড় সেলিব্রিটি হয়ে গেছেন গা, দেন শালারে মাই।
বাংলাদেশের গুন্ডমানের টুকাই টিকটকার দীপু ভাই, সে টিকটক করতে গিয়ে গ্রেপ্তার। আর এখন থাকছে বিস্তারিত।
দীপু ভাই কালকে বেলা এগারোটায় একশো থেকে দেড়শো পোলাপান নিয়ে রাস্তার মধ্যে টিকটক করতেছিল। রাস্তার মধ্যে টিকটক করায় এক যুবক সাইকেল দিয়ে পারাপারের জন্য সাইকেলের বেল বাজানোর ফলে তাদের টিকটক ভিডিও করায় ব্যাঘাত ঘটে। ফলে তারা হর্ন বাজানো যুবকের উপর হামলা করে। তারপর পুলিশ ঘটনাস্থল থেকে দীপুকে গ্রেফতার করে।
ভাই আপনি সারা পাইছেন, আপনি না মেলা গান দিছি।
কইছে আর পাম মারুন রাখবো না, জেল দিয়ে বাইরে এসে এটা নিয়ে একটা টিকটক ভিডিও বানাবো, মোবাইলটা ধর।
আচ্ছা ভাই।
জেল থেকে ছাড়া পাইছি, এই দেশের আইন ভালো না, আমাদের মনে রাখেন সবাই। তাই আমরা দুই ভাই আজকে চলে যাবো দুবাই। কি রে, জেল তো না বাইরে হওয়ার পরে দুবাই এলাম, কিন্তু ভিডিওর ভিউ তো আর আগের মতো আইতাছে না রে।
ভাই ইনুকের সিস্টেম আলাদা, ইনুকে ভিডিওর ভিউ পাবার চাইলে সুন্দর সুন্দরী গায়, আরে না না সুন্দর সুন্দরী মেয়ে পড়ে ভিডিও বানায় ভিডিও ছাড়ুন রাখবো, তাইলে ভালো ভিউ হবো।
এই, আগের বার তোর বুদ্ধি ধরে জেলে গেলাম, এইবার তোর বুদ্ধি ধরে একটা মুটকি নিছি, আমার ভিডিওর রিচ আর কমে গেছে গা।
বাবু তুমি আমাকে মুটকি বললা?
এই, তোর মুটকির গোষ্ঠী গেলে যাই দে যা। এই বাল, চুল কালার করলাম, গার্লফ্রেন্ড ব্যবসা করলাম, কোনো কিছুতেই তো কাম হইতাছে না। আমার ভিডিওর ভিউ তো কমে গেল গারে।
ভাই সব কিছু তো করলেন, এখন কি করবো আমরা?
এ দাঁড়া, সব কিছুই করলাম, এখন একটা জিনিস করিনি। টিকটকের সবচেয়ে জনপ্রিয় ম্যান এখন কেরা?
ভাই আপনার বাপ উমরন ফায়ার। ভাই এটাই সুযোগ, উমরন ফায়ারের লাড়া দিলে মিলিয়ন মিলিয়ন ভিউ, তাহলে আপনার স্বপ্ন ল্যাম্বরগিনি সব স্বপ্ন পূরণ হয়ে যাবো গা।
এই না হইলে আমার চেলা, আমি কালকেই লাইভে যাবো। আগে কামাইছিলাম এক কোটি, দুবাইয়ে দুধ বেচে কামাইছি এক কোটি, আর ল্যাম্বরগিনি হইতে এক কোটি টাকা শর্ট আছে। এটাই সুযোগ, অমরন ফায়ারে নিয়ে লাইভ করে এক কোটি কামামু।
ভাই আর দেরি করে লাভ নাই, তাড়াতাড়ি লাইভ শুরু করেন।
গাই সবাই লাইভে জয়েন দেন। আজকে একটা কথা কই, অমর আমার আব্বা।
আর আপনার কে মানুষের আব্বা?
ওহো, অমর আমার না, অমর আমনে করে আব্বা। অমর হলো বস্তি, অমর ঋণে তো এত গুণগান করার দরকার নাই, অমর এটা টুকাই।
আরে ভাই এখন হইছে, এখন লাইভ কাটেন।
তো আজকে লাইভ এই পর্যন্তই শেষ, দেখি অমর আমার কোন বাল ছিঁড়তে পারে।
আরে ভাই বেশি কম হয়ে গেছে গা, উমরের দি ফ্যান বলোয়ার আপনি রেল কাবেলে যে ঠাপ দেয় না।
আরে না, এবার কিছু হবো না, এবার কিছু হওয়ার আগে আমার এক কোটি টাকা হয়ে যাবো। আর এক কোটি হওয়ার পরে আবার লাইভে যাবো, ওর কাছে মাপ চামু, কানে ধরমু, পায়ে ধরে দরকার পড়ে হুয়ে পড়মু।
बेटा मौज कर दी, हाँ मौज कर दी, वाह बेटे वाह।